আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ভিডিওটা হচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর ভিডিওটা হচ্ছে আমাদের ছোট্ট একটা সফরে। তো বিশ্বের মুসলমানদের প্রাণের ভূমি হচ্ছে মদিনা। তো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বিজড়িত পবিত্র শহর হচ্ছে মদিনা। মদিনা শরীফে আমরা যাওয়ার জন্য রওনা দিলাম আমাদের বন্ধু বান্ধব মোটামুটি সবাই মিলে একসাথে। তো আমরা ঈদের পরদিন রওনা দিয়েছি। তো দেওয়ার আগ মুহূর্তে আমরা বাস থেকে রওনা দেওয়ার পর আমরা যেহেতু বাসের ছোট্ট একটা ব্রেক আছে, তো এই ব্রেকে আমরা সবাই মিলে কিছু একটা খাবো। তো খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম। তো রেস্টুরেন্টে যাওয়ার পরে এখানে আমরা লাল ভাত দিয়ে আমাদের খাবারটা শুরু করছি। তো আলহামদুলিল্লাহ এখানে সবাই মিলে একসাথে দস্তরখানায় বসে খাবার খাওয়া শুরু করলাম। তো খাবার খেয়ে আমরা এখন আবার বাসের দিকে রওনা দিব, কারণ বাসের বিরতিটা ছিল পনেরো মিনিটের ভিডিও। তো বাসের দিকে আবার রওনা দিব। আর এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাতে যাওয়ার জন্য অনেকেই আর কি বিভিন্ন রাষ্ট্র থেকে আসে। আমরাও ঠিক এরকমই আর কি, আমরা এতদিন হয়ে গেছে মদিনা শরীফ যাই নাই, তো সেক্ষেত্রে আর কি যাচ্ছি। আর আবেগ ভিতরে একটা কাজ করতেছে যে কখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক দেখব, সেটা নিয়ে ভিতরে অনেক বেশি আবেগ কাজ করে। তো সেই ক্ষেত্রে আমরাও ফজরের সালাত আদায় করব। আর এইখানে হচ্ছে এই মসজিদে সালাত আদায় হচ্ছে এরকম যে এই মসজিদে এক ওয়াক্ত সালাত আদায় করলে অন্য মসজিদের তুলনায় এক হাজার গুণ বেশি সওয়াব হয়। তো সে সেক্ষেত্রে ফজরের সালাতের জন্য আমরা চলে গেলাম মসজিদে একটু তাড়াতাড়ি। তো এখন আমরা মসজিদের ভিতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছি। তো এখানে সবাই আছে আর কি। তো এখানে জামাত শেষ হলে একটার পর একটা জামাত শুরু হয়ে যায়। আপনারা মুসল্লি যারা যাবেন তারা প্রত্যেকেই জামাত শুরু করে। তো জামাতের সহিত আমরা নামাজ পড়ছি। তো ফজর নামাজ শেষ করে আমরা এখন হোটেলের খোঁজার পালা আর কি। তো এখানে আমি একটু দেখাই যে আবেগের জায়গাটা এখানেই কাজ করে, যখন আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভিতরের জায়গাটা, ওই জায়গাটা দেখবেন। তো এটার কাজ হচ্ছে অন্যরকম, এটা দেখলে যে একটা অন্যরকম শান্তি ফিল হয়, তো এরকম আর কি জায়গাটা। তো আমরা এখন হোটেল খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজির পর প্রায় এক থেকে দেড় ঘন্টা খোঁজাখুঁজির পর হোটেল পেলাম। তো ঈদের সিজনে গেছি যেহেতু, এই ক্ষেত্রে আর কি, সেক্ষেত্রে আর কি আপনার একটু হোটেলের ঝামেলাটা একটু থাকে। তো আলহামদুলিল্লাহ অবশেষে হোটেল খুঁজে পেয়েছি। তো আমরা এখানে ফ্রেশ হওয়ার পর আবার চলে যাচ্ছি মসজিদের দিকে। তো কারণ জুমার নামাজ আমরা পড়ার চিন্তাভাবনা আমাদের অনেক বেশি আছে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আর কি। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সব থেকে ভালো। তো আমরা সেক্ষেত্রে পুরো পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করব। তো এর মধ্যে দিয়ে আর কি ওরা একটু দুষ্টামি ফাইজলামি করতেছে, যেমন ও যাদের সানগ্লাস নাই তারা সানগ্লাসের জন্য এই দোকানটাতে ঢুকছে। তো সেক্ষেত্রে আমিও আর কি দোকানটা একটু ভালোভাবে ভিডিও করে দেখাচ্ছি। এখানে বিভিন্ন প্রকার মানে চাবের রিং, তারপরে আপনার তসবি, বিভিন্ন প্রকার আতর, বিভিন্ন প্রকার জিনিস, আপনি ইসলামিক অনেকগুলো জিনিস এখানে পাবেন। আংটি থেকে শুরু করে বিভিন্ন প্রকার ইসলামিক জিনিসগুলো এখানে আপনারা পাবেন। তো এইগুলা দেখানোর শেষে আমরা চলে যাব জুমার নামাজের জন্য। তো এখানে জুমার নামাজের জন্য আমরা নয়টার দিকেই বের হয়ে পড়েছি, কারণ এখানে বিশাল বড় এক লাইন হয়। তো লাইন হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক বেশি মানুষ, তো জামাতের সহিত সবাই নামাজ পড়তে চায়। তো এখানে সবসময়ই সবসময় ক্লাউড থাকে, সবসময় মানুষ থাকে, কারণ এমন একটা জায়গা যেখান থেকে যেখানে বিশ্বের সকল মুসলমান এখানে আসে, যদি তাদের সামর্থ্য থাকে, সামর্থ্য থাকে, সামর্থ্য অনুযায়ী সবাই আসে। তো আমরা তারপরও চলে গেলাম। সব কিছু শেষ করে আমরা নামাজের জন্য প্রস্তুতি নিলাম এবং নামাজের জন্য চলে গেলাম মসজিদে। তো মসজিদের যাওয়ার একটাই কারণ হচ্ছে আমরা জামাতের সহিত নামাজ আদায় করব। তো আমরা জুমার নামাজ ফুললি কমপ্লিট করব এখানে, জুমার নামাজ শেষ করব, জুমার নামাজ, তারপরে আসর নামাজ, তারপরে মাগরিবের নামাজ শেষ, ঈশার নামাজ শেষ করে তারপরে বাসায় চলে আসব। তো এই জন্য আর কি এই মসজিদের দিকে রওনা দিলাম একটু আগে ভাগে, যেহেতু জুমার নামাজ পড়ে আমরা একটু রেস্ট নিব। তো আলহামদুলিল্লাহ এই জায়গাটা হচ্ছে সবসময় ক্লাউড থাকে, আর সবসময় বিশ্বের মুসলমানরা মদিনা, তারপরে মক্কা, এই দুইটা জায়গাতে থাকবেই। অন্যান্য রাষ্ট্রেতে মানুষ ট্যুরে গেলেও এই দুইটা জায়গাতে অবশ্যই সফরে সবাই আসে। যারা ইসলামকে ভালোবাসে, আমার প্রিয় নবীকে ভালোবাসে, তারা এই জায়গাতে আসতেই হবে। তো এই জায়গাটা একটা শান্তির জায়গা, এই জায়গাতে আসলে আপনার মন দিল সব কিছু ভালো হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী আমরাও চলে গেলাম। ঈদের পর দিন আমরা চলে গেলাম এখানে। তো আমরা যাওয়ার পর মসজিদের ভিতরে ঢুকে যাব এখন। তো ঢুকে যাওয়ার পর মসজিদের যে ভিতরের যে একটা আবহাওয়া বা একটা পরিবেশ, এই পরিবেশটা সত্যি বলার মতো না। সবাই যে কতটা শান্তি, কতটা যে কতটা যে ভালো লাগা কাজ করে এখানে ঢুকলে। যদি আপনি কখনো আসেন তখন আপনার যে ভিতরের অনুভূতিটা তখন আপনি ফুললি বুঝতে পারবেন। তো আমরা এখানে নামাজ শেষ করছি আলহামদুলিল্লাহ। নামাজ শেষ করে আমরা প্রায় তিন ঘন্টার মতো রেস্টও নিছি। তারপরে মাগরিব আসর নামাজের জন্য যখন বের হয়েছি, বের হয়ে দেখি যে এগুলা চালু হয়ে গেছে আর কি। আর এই উপরের তাঁবুগুলা এরকম সিস্টেম, অটোমেটিকলি যখন একটু গরম পড়ে তখন এগুলা খুলে যাবে, আবার যখন একটু তাপ কম হবে তখন আবার এটা বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের দিকে যাচ্ছি। তো উনি যে ঘুমিয়ে আছে তো সেইখানের দিকে যাচ্ছি। তো আমরা যাওয়ার জন্য এইখানে যাওয়ার মধ্যে একটা যে অন্যরকম ফিলিংস কাজ করে, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তো আমরা লাইনে দাঁড়াচ্ছি, লাইনে দাঁড়ার দাঁড়ানোর পর ওনার যে কবর মোবারক জিয়ারত করব। তো আমরা ভিতরে যাচ্ছি। তো আর আমাদের ভিতরে যে একটা ফিলিংস বা অন্যরকম কাজ করতেছে, সেটা বলে বোঝানো যাবে না, যখন আপনি যাবেন তখনই দেখবেন। এটা হচ্ছে সেই গেট, যেই গেট দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক আপনি জিয়ারত করতে যাবেন। তো এর মধ্যে দিয়ে এখানে সবাই ভিড় হয়ে আছে, কারণ ভিতরে সবসময় ক্লাউড থাকে। তো এখানে পুলিশ যারা আছে তারা বলতেছে যে আপনারা এখানে একটু দাঁড়ান, সামনের দিকে যারা গেছে তারা জিয়ারত শেষ হোক তখন আপনাদের আবার ছাড়বো, তো এরকম আর কি। আর এর মধ্যে দিয়ে দেখেন আপনার যে ছাতাটা বন্ধ হচ্ছে, তো এই ভিডিওটা আমি করছি। তো ভিতরের ভিডিওটা আমি করি নাই, কারণ এই জায়গাটাতে আমরা যে একটা শান্তি, ভিতরে একটা যে শান্তি ফিল করতেছি, সেটার দিক থেকে আর ভিডিও করা লাগে না, মানে ভিডিও করার যে আসে না ওইটা, কারণ তখন চোখ দূরান জুড়ানো একটা জিনিস দেখা যায় আল্লাহ তাআলার যে ভিতরে। তো ভিতরের ভিডিওটা করি নাই। তো আমরা যে বাইরে যে পানিটা খাচ্ছি, আপনারা অনেকেই মনে করেন যে পানিটা হচ্ছে জমজম, আসলে এটা জমজমের পানি না, এটা নর্মাল পানি। তো আমরা নামাজ টামাজ শেষ করে আলহামদুলিল্লাহ অবশেষে সব কিছু শেষ করে এশার নামাজ শেষ করে আমরা এশার নামাজের জন্য আর কি প্রস্তুত নিচ্ছি। তো বাইরের দিকে একটু ভিডিও টিডিও করে সবাই দেখাচ্ছি, কারণ আমরা এই জায়গাতে আসছি তো অনেকক্ষণ, প্রায় ফজর নামাজ থেকে প্রায় এশার নামাজ পর্যন্ত আমরা এখানে আছি। তো এখানে পাশাপাশি অনেকগুলো দোকান আছে, তো আমি দোকানগুলো একটু ভিজিট করে দেখাই আপনাদের। যেহেতু আমাদের সাথে যারা গেছে তারা প্রত্যেকে আর কি এখানে ব্যাগ, তারপরে টুপি থেকে শুরু করে অনেক কিছু দেখাচ্ছে। তো আমি একটু আপনাদের যেহেতু ভিউয়ার্স আমার, তো আমিও সবাইকে একটু দেখায় নিচ্ছি যে এখানে কি কি আছে। তো আপনারা দেখেন এখানে বিভিন্ন প্রকারের ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন প্রকারের তবজি সরা, তারপরে মেয়েদের বিভিন্ন প্রকারের অলংকার, তারপরে এখানে বিভিন্ন প্রকারের জিনিস রয়েছে, আপনারা দেখেন। তো এখানে সবগুলোর নাম হয়তো আমি বলতে পারছি। তো এগুলো মার্কেটে দেখানোর পর আমরা বাসার দিকে যখন রওনা দিলাম তখন আরেকটা জিনিস দেখলাম, এই জিনিসটাও আপনাদের কাছে একটু শেয়ার করলাম। এগুলো হচ্ছে একটা ওয়াটার পুলের মতো আর কি। তো এখানে বাচ্চারা বিভিন্ন প্রকারের দুষ্টামি ফাজলামি করে, আর এই জায়গাটা সবসময় শুকনো থাকে, কিন্তু সন্ধ্যার পর আর কি বাচ্চাদের জন্য খেলার জন্য উন্মুক্ত করে দেয়। এই জায়গাটা হচ্ছে ওয়াটার পুলের মতো আর কি। এই জায়গাটাতে পানিগুলা ধীরে ধীরে ছোট হয়, আবার পানিগুলা বড় হয়। বাচ্চারা অনেক দুষ্টামি ফাজলামি করে, আর সত্যি অসাধারণ একটা লাগে আর কি। যখন বাচ্চা ছিলাম তখন তো পানি নিয়ে বা বিভিন্ন জিনিস নিয়ে খেলতাম, তো ঠিক এরকমই আর কি ওরাও আর কি এই জিনিসগুলো নিয়ে দুষ্টামি ফাজলামি করতেছে, একটু দেখেন। তো আলহামদুলিল্লাহ সব কিছু শেষ হওয়ার পর শনিবার সকালে চলে যাচ্ছি আমরা অন্য মসজিদে। তো যেই যেখানে চল্লিশ জন সাহাবি শুয়ে আছে, এখানে শহীদ হয়েছে আর কি। এই জায়গাটা হচ্ছে শহীদ হয়েছে যে জায়গা জায়গাটা সেই জায়গাটা। আর এখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায়া আর কি বিদায় হজের ভাষণ যে দিয়েছে সেটা আর কি এই জায়গাটা, এই জায়গাটা থেকে বিদায় হজের ভাষণ দিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে সেই জায়গা যেখানে চল্লিশ জন সাহাবি একসাথে আর কি শহীদ হয়েছে। আর এখানে কি লেখা আছে যে আমরা যারা শিরিক করি, বিভিন্ন প্রকার শিরিক করি, তারা শিরিক থেকে দূরে থাকতে হবে, কারণ কখনোই কবরের মুর্দার কাছে কখনো কোনো কিছু চাওয়া যাবে না, সেইগুলা লেখা আছে এখানে। বাংলাতে আছে, ইংরেজিতে আছে, আরবিতে আছে। আমিও সেই পাহাড়টা দেখালাম। ওই এই হচ্ছে সেই পাহাড়টা যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এটা হচ্ছে মসজিদ। তো আমরা এরপরে চলে যাচ্ছি এই এইখানের কার্যক্রমগুলা প্রত্যেকটা স্পটে, যেই যে স্পটে হযরত মুহাম্মদ সাল্লামের পায়ের ছাপ পড়েছে সেই সেই স্থানগুলো আমরা দর্শন করছি আর কি, সেই সেই এই স্থানগুলো আমরা দেখছি। তো এটা হচ্ছে ফুল জায়গাটা, এই ওই যে ওইখানে শুয়ে আছে চল্লিশ জন সাহাবী সহ আর কি এই জায়গাটা, সেই জায়গাটা। তো আমি ফুললি ডিটেলসে বলতে বলতে পারতেছি না। আর এইখানের আরেকটা দৃশ্য হচ্ছে, সেটা হচ্ছে কবুতরের একটা দৃশ্য। তো এখানে শেষ করার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে জিন পাহাড়ের দিকে। তো জিন পাহাড়ে যাওয়ার আশেপাশে মুহূর্ত হচ্ছে এতটা সুন্দর, চারপাশে শুধু খেজুরের বাগান আর খেজুরের বাগান। এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে গাড়ির স্পিড লেভেল যদি অল্প থাকে তখন বেশি বেড়ে যায়, এটা হচ্ছে সেই জায়গাটা। তো আলহামদুলিল্লাহ অবশেষে জিন পাহাড়ে চলে আসলাম। তো জিন পাহাড়ের আশেপাশে যে উটের যে সাওয়ারি আছে সেটা তো দেখলাম, আগের ভিডিওতে দেখাইলাম। ইনশাআল্লাহ সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর সবাই পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন।